আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর খুব আনন্দে আছো। Bong two ki taki আরেকটা নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। গত সপ্তাহে এই মাছটা কেনার সময় ভেবে রেখেছিলাম এই মাছটা দিয়ে chilli fish বানাবো। যেমন ভাবা তেমনি কাজ। সকালবেলা উঠে চোখ রগড়াতে রগড়াতে ডিপ ফ্রিজ থেকে মাছটা বের করে রেখেছিলাম। ঘন্টা দেড়েক পর দেখি মাছটা খুব ভালোভাবে ডিফ্রস্ট হয়ে গেছে। বাজার থেকে যদিও ফিলে করে এনেছিলাম, এখন খালি নিজের পছন্দ অনুযায়ী পিসগুলো কেটে নিয়েছি। আমি একটু মিডিয়াম সাইজ করে পিসগুলো কেটেছি। এখন এর মধ্যে আদা রসুন বাটা, গোলমরিচের গুঁড়ো, নুন আর অল্প একটু সাদা তেল দিয়ে আধ ঘন্টা মতো রেখে দেব। এবার গ্রেভিটা করার জন্য কিছু সবজিপাতিও কেটে নিয়েছি। মিডিয়াম সাইজের দুটো পেঁয়াজ ডুমো ডুমো করে কেটে নিয়েছি আর খোলাগুলো আলাদা করে রেখেছি। আর ত্রিকোণ করে এরকম লঙ্কাও কেটে নিয়েছি। এই লঙ্কাগুলো একটু বেশি ঝাল, তাই আমি সংখ্যায় কম দিলাম। আর সাথে রয়েছে কুচি করে কাটা পেঁয়াজ, রসুন আর খানিকটা স্প্রিং অনিয়ন। আধ ঘন্টা হয়ে গেছে। এবার মাছগুলোকে পকোড়ার মতো ভেজে নেব। তাই জন্য এর মধ্যে দিয়ে দিলাম একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, একটা ডিম আর পরিমাণ মতো কর্নফ্লাওয়ার। যদি ঘরে কর্নফ্লাওয়ার না থাকে তাহলে তোমরা ময়দাও দিতে পারো। ময়দা দিলে না ওপরে কোটিংটা একটু মোটা হয়ে যায়। আমি একবারে পুরো কর্নফ্লাওয়ারটা দেবো না, অল্প অল্প করে মাখবো আর যেরকম যেরকম লাগবে সেই অনুযায়ী মিক্স করে নেব। এরপর এর মধ্যে চলে যাবে পরিমাণ মতো নুন। মাখা হয়ে গেছে। এর মধ্যে আমি অল্প একটুখানি সাদা তেল দিয়ে মিনিট পাঁচেক রেখে দেব। এই তেল দিলে না ম্যারিনেশনটা বেশ ভালো হয়। এবার পকোড়াগুলো ভাজার জন্য কড়াইতে একটু বেশ ভালো পরিমাণে সাদা তেল ঢেলে নিলাম। একে একে পকোড়াগুলোকে তেলের মধ্যে ছেড়ে দিতে হবে। এক পিঠ হালকা লাল হয়ে ভাজা হয়ে গেলে আরেক পিঠ উল্টে দিতে হবে। আর এই সময় গ্যাসের আঁচটা কিন্তু লো টু মিডিয়াম রাখতে হবে, না হলে ওপরটা লাল হয়ে যাবে কিন্তু ভেতরের মাছটা কাঁচাই থেকে যাবে। ও হ্যাঁ, আর একসাথে অনেক কটা মাছ কিন্তু ভাজতে দিও না, তাহলে কিন্তু গায়ে গায়ে লেগে যাবে আর ভাজাটাও ভালো হবে না। আমি এবার সেকেন্ড লট বসিয়ে দিলাম। চলো এবার সসটা বানিয়ে ফেলি।
একটা পাত্রে টু টেবিল স্পুন মতো রেড চিলি সস নিয়ে নিলাম, সাথে যাবে one spoon tomato sauce, one spoon soya sauce আর হাফ স্পুন মতো গ্রিন চিলি সস। আমার কাছে এখন ভিনেগার নেই বলে এখানে হাফ লেবুর রস অ্যাড করে দিলাম। তোমাদের কাছে ভিনেগার থাকলে ওয়ান স্পুন ভিনেগারও অ্যাড করে দিও। সাথে অল্প একটু জল মিশিয়ে ভালো করে সসটাকে গুলে নেব। আমার এদিকে সেকেন্ড লটের মাছ ভাজাও হয়ে গেছে। এইবার কড়াইতে যে অতিরিক্ত তেলটা আছে সেটা তুলে অন্য জায়গায় রেখে দেবো। গ্রেভির জন্য প্রথমে ফোড়নে চলে যাবে তিন চারটে শুকনো লঙ্কা, আর সাথে যাবে আদা কুচি, রসুন কুচি আর আগে থেকে কেটে রাখা লঙ্কাটা। মিনিট দুই তিনেক নাড়াচাড়া করে এর মধ্যে দিয়ে দিলাম এক চামচ মতো চিনি। সাথে চলে যাবে আগে থেকে কেটে রাখা পেঁয়াজ আর স্প্রিং অনিয়নটা। এই রান্নাটা করতে হবে কিন্তু হাই ফ্লেমে। আচ্ছা, তোমাদের chilli fish আর চিলি চিকেনের মধ্যে কোন রান্নাটা বেশি ভালো লাগে আমাকে জানিও তো। আমার তো চিলি চিকেনই বেশি ভালো লাগে। এরপর এর মধ্যে অ্যাড করে দিয়েছি একটা সিক্রেট মশলা। সিক্রেট কিছুই না, হাফ টেবিল চামচ মতো মৌরি, জিরে আর এলাচ শুকনো খোলা একটু নেড়ে ঘুরিয়ে নিয়েছি। মশলার সাথে সবজিগুলো ভালো করে ভাজা হয়ে গেলে এর মধ্যে অ্যাড করে দেব আগে থেকে ভেজে রাখা মাছগুলো। যারা ড্রাই chilli fish খেতে চাও তারা কিন্তু রান্নাটা এখানেই বন্ধ করে দিও। আমরা একটু গ্রেভি খাবো বলে এর মধ্যে অ্যাড করে দিলাম হাফ কাপ মতো গরম জল। আর বেশিক্ষণ না, মিনিট দুই তিনেক একটু জলটা ফুটতে সময় দেব। ব্যাস, রান্না মোটামুটি শেষের দিকে। একটু নুন চিনিটা টেস্ট করে দেখে নেবে। নামানোর আগে একটু কর্নফ্লাওয়ার গোলা জল ঢেলে দিয়ে মিনিট দুই তিনেক রেখে দিলেই তৈরি হয়ে যাবে গরমা গরম chilli fish.